হ্যাঁ আমি নেব, পারবো না কেন?
নিতে পারবা? হ্যাঁ,
অবশ্যই পারবো।
আমার তো মনে হয় না তুমি পারবা।
কেন?
তোমার না কি যেন হয়েছিল,
সেটা হয়েছে, এখন ঠিক হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম, হ্যাঁ।
সত্যি? যদি নিতে পারো তাহলে কিন্তু সেই দেওয়া দেব।
কেন, তুমি কি জানো না?
আমি তো না জানার জন্যই তো তোমাকে বলছি।
এমনভাবে ন্যাকামো করতেছো যে তুমি পরপুরুষ।
বাবা রে, পর পুরুষ না, তোমার প্রাণের পুরুষ আমি।
তুমি আমার প্রাণের স্বামী, এটা কি বুঝো না তুমি?
হ্যাঁ, এই যে ঠিক বলছো কথাটা। অবশ্যই। শোনো, এই শোনো একটা কথা কই, তুমি একটা কাজ করো, আজকে গোসলের আগে আমাদের কাজটা শেষ করে ফেলাই, তাই না?
তাহলে সব কিছু তো জানো তুমি।
রাতে তো তুমি দিলে না।
তোমার কোনো কিছুতে কি আমি না করেছি বলো?
তুমি রাতে, তুমি আজকে রাতে না করলে কেন?
হুম,
তুমি আজকে রাতে না করলে কেন?
আমি রাতে কি না করছি? অযথা কেন ভুল বুঝতেছো আমাকে?
কি না করো? আমি ভুল বুঝি নাই, আমি বলছি একটা জিনিস, সেটা হলো যে তুমি রাতে আমি কি চাইছিলাম আর তুমি কি দিলে আমারে বলো।
আচ্ছা শোনো, রাতে প্রবলেম ছিল, এখন ঠিক আছে।
হ্যাঁ বলো। সত্যি?
হুম,
আমি দেখব,
দেখো
দেখলে হবে তো?
এই এখানে নাকি পরের রুমে গিয়ে
তাহলে কোথায়? না রুমে না, আমি এখনই দেখব।
এমন ভাব করতেছো লাগে তুমি পরপুরুষ লুকাই আইছো, এখনই তোমার দেখাইতে হইব।
আচ্ছা যাই হোক, সব ঠিক হয়ে গেছে তো এখন?
হ্যাঁ, হুম,
সত্যি? এখন ইচ্ছা হচ্ছে কি জানো, মনে হয় মাথাটা দেওয়ালের সাথে একদম ফাটাই দিই।
কি? ও তাই?
হুম, একদম।
হুম হুম হুম।
কিন্তু ফাটাই দিলে তো হবে না, মাথা ফাটাতে গিয়ে তো আমি তো নিজেই, তাই না? তুমি আমাকে বাঁচাবে না?
তুমি না অনেক দুষ্টু।
আমি তো দুষ্টুই, দুষ্টুর জন্য তো তোমাকে আমি এই যে এভাবে ধরে ধরে নিয়ে এসেছি, বুঝো না? দেখছো কেমনটা লাগছে?
এই তুমি ভালো কথা ফোন ধরে রাখছো।
কই না, তোমার সাথে কথা বলতেছি তো আমি, কই ফোন ধরলাম?
আমার কাছে তুমি ফোন যেভাবে লাড়াচাড়া করতেছো মনে হয় যে তুমি কিছু করতেছো ফোনে।
আরে না না, কি করবো, তুমি আমার ঘরের লক্ষ্মী না। তোমার জিভা দেখি,
হ্যাঁ,
উফ, একটা কামড় দিব?
হুম, ব্যথা পাবো।
দিই দিই, একটা কামড় দিব, দাঁড়াও দেখি তো।
আরে না,
দেখছো কেমন লাগছে?
হুম হুম হুম,
মনে হয় কি জানো, আমার না একদম কি করবো বলো তো?
আরে হয়েছে, এখন বাদ দাও না,
না না, ইস, ভালো ভাল লাগতেছে না।
ব্যথা করলে পরে ভাত খেতে পারবো না।
এই গোসল করে ভাত খাবো না, নাও।
ছড়ো তো, চাও,
আরে না, চলো তো চলো, না না চলো, আরে চলো না একটু, কি হয়েছে রে?
ছড়ো ছড়ো। আরে আরে বোঝার চেষ্টা করো।
দাঁড়াও তো, ভাল লাগতেছে না, থামো।
আরে
না না, আমার ভাল লাগতেছে না, না দাঁড়াও, বাড়ি ঘর না নাই থাক,
তুমি এখানে এমন শুরু করে দিছো, লাগে যে বাড়ি ঘর নাই আমাকে। আর হয়েছে হয়েছে হয়েছে, কেউ আইসা পড়বো, কেউ দেখে ফেলবো,
আরে দাঁড়াও, কেউ দেখবে না।
একটু বোঝার চেষ্টা করো।
না না, বুঝবো কেন, আমার বোঝা শেষ। দাঁড়াও, আজকে অনেক, আরে কেউ না, এই বাড়িতে কে আসবে বলো তো?
কি শুরু করছো তুমি কত বাইরে?
তুমি আমার, আমি আমি তোমার, তুমি আমার, শেষ। এখানে কেউ আছে আমাদের?
তুমি তোমার স্বামী নাকি?
না না, তুমি আমার স্বামী, আমি তোমার বউ, এই তো। তাহলে ও থুকু থুকু থুকু, তুমি আমার বউ, আমি তোমার স্বামী, এই তো না?
এটা কি হলো?
আচ্ছা ঠিক আছে। আহ, উফ, দেখছো কি মজাটা লাগে।
আজকে আসবে না রাত্রে, আজকে ভালো করে দিম তোমারে।
আজকে রাতেও নেব।
যে না, রাতের কাজ শেষ, থাকো তুমি।
না না না।